হ্যালো ফ্রেন্ড, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে মোহনবাগানের একটা আপডেট নিয়ে চলে এলাম। সেই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব, বলতে শুরু করছি। আপডেটটা হচ্ছে এইদিকে আর এক মরশুম সবুজ মেরুনের থাকছেন স্কটিশ টিমের টম আলড্রেড। শনিবার টমের সঙ্গে এক বছরের চুক্তি করে ফেললো Mohan Bagan Super Giant. সদ্য সমাপ্ত মরশুমে মোহনবাগান জার্সিতে আইএসএল লিগ শিল্ড এবং ট্রফি জিতেছে মোহনবাগান, যেখানে টমের যথেষ্ট গুরুত্বপূর্ণ জানা গিয়েছে দলের প্রতি টমের মনোভাব এবং তার পারফরমেন্সে খুশি হয়ে সবুজ সংকেত দিয়েছে কোচ হোসে মলিনা। টম ও আলবার্তো রড্রিগেজ জুটি গত বছর 16টি ক্লিনশিট রেখেছিল, ফলে আগামী মরশুমে রক্ষণও দেখা যাবে টম আলবার্তো জুটিকে। আর আরও একটা জিনিস, যে অনেকদিন আগেতেই খবরটা পাওয়া যাচ্ছিলো, যদি টমের থেকে যদি বেটার কোনো কম বয়সী ডিফেন্ডার পাওয়া যায় তাহলেই নেবে, বা যে টমের সমতুল্য কোনো ডিফেন্ডার পাওয়া গেলে তার টমকে রেখে দেওয়া হবে একদম। তাই টমকে রেখে দেওয়াতে আমি খুব খুশি, প্রতিটা মোহনবাগান সমর্থকও খুশি। ম্যানেজমেন্ট আর হোসে মলিনা যে এটা বুঝতে পেরেছে বলে যেই জুটিটা যখন 16টা ম্যাচে ক্লিনশিট দিল, তাই সেই ডিফেন্ডারটা ধরে রাখাটা সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। আর ব্যাঙ্গালোরতে চলে যাওয়ার ব্যাপারেও টমের ব্যাপারে জানা যাচ্ছিলো, কিন্তু শেষ পর্যন্ত যায়নি। আমরা খুব খুশি, মোহনবাগান টম আছে বলে খুব খুশি, খুব ভেরি হ্যাপি। আরও একটা জিনিস বলি, দিমিত্রি পেত্রাতোসকে চুক্তি নবীকরণ করিল মোহনবাগান। দিমিত্রি পেত্রাতোসকে আরও এক বছর তারা রেখে দেবে, চুক্তি নবীকরণ করলে একদম ভালো। দিমিত্রি পেত্রাতোস যে ধরনের ফুটবলার ও মোহনবাগানের যে নয়নের মণি হয়ে উঠেছে মোহনবাগান সমর্থকের কাছে, তাই এই ফুটবলারকে ধরে রাখাটা একদম সঠিক সিদ্ধান্ত। এই ছিল মোহনবাগান নিয়ে এইসব আপডেট। আরও একটা আপডেট দিলি, হোসে মলিনা মোহনবাগান কর্তাদের বলেছে যে সৌরভ ভানওয়ালা ও আমনদীপ সিংয়ের চুক্তি মে মাসে চুক্তিটা শেষ হতে যাচ্ছে। সেই দুটো প্লেয়ারের সঙ্গে চুক্তি আরও বাড়ানোর কথা বলেছেন মোহনবাগান কর্তাদের। এই দুটো প্লেয়ারের মধ্যে খুব মানে ভালো খেলার একটা সম্ভাবনা রয়েছে, কারণ যুব লিগগুলো চলছে, সেখানে খুব ভালো পারফরমেন্স দিয়েছিল। তাই কোচ চাইছে এই দুটো ফুটবলের সঙ্গে দীর্ঘমেয়াদে চুক্তি করতে, যাতে সিনিয়র টিমে তিনি এই দুটো প্লেয়ারকে ঢুকিয়ে নিতে পারেন আর সিনিয়র টিমের জন্য তিনি এই দুটো প্লেয়ারকে তিনি তৈরি করতে পারেন। এই ছিল মোহনবাগান নিয়ে মূল কথা আর মূল আপডেট।